একটা আজব ঘটনা। আমরা এখন আছি বর্তমানে গাজীপুর কোনাবাড়িতে। তো আমরা একটু কথা বলবো। ভালো আছো ভাই?
জি ভাই।
তোমার নাম কি?
সুমন।
তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ। আর তোমার পাশে কে এই যে?
পাশে আমার বউ।
তোমার বউ?
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো জানতে পেরেছি যে তুমি তোমার মামিরে নাকি বিয়ে করছো।
হ্যাঁ।
আপনার নাম কি?
সাথী।
আচ্ছা, এখন আপনার বয়স কত একটু বলেন তো আমাদের।
35।
35 বছর। তো আপনি আপনার এই 14 বছরের ভাগ্যে নাকি বিয়ে করছেন?
জি।
আপনার ঠিকানা কোথায়?
সিরাজগঞ্জে।
মানে এক জায়গায় আপনাদের ঠিকানা?
জি।
আচ্ছা, আপনাদের মাঝে এই যে প্রেম ভালোবাসা এটা হলো কিভাবে বলেন তো?
ও আমাদের বাড়ি থাকতো, ওর মামার সাথে কাজ কাম করতো, স্কুল যেত।
আপনার স্বামী কি করতো?
এই কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি কাজ করতো?
জি।
আচ্ছা, আর এই আপনার বাইকনা হচ্ছে আপনাদের বাড়িতে থাকতো?
জি।
তখন কি প্রেম ভালোবাসা আপনাদের মাঝে নাকি?
হ্যাঁ, তখন আমাদের মাঝে দুজনেরই ভালো লাগে, প্রেম ভালোবাসা হয়, তারপরে আমরা দুজনে পালায় যাই বিয়ে করি।
দুজনে পালায় বিয়ে করেন। আচ্ছা, এখন তো বর্তমানে আছেন গাজীপুর কোনাবাড়ি, এখানে কি কোনো আত্মীয়র বাড়ি না এখানে বাসা ভাড়া নিয়ে থাকতেছেন?
না ভাই, ভাড়া নিয়ে থাকে।
হ্যাঁ, ভাড়া নিয়ে থাকতেছে এখানে?
3 মাস ধরে থাকে আমি ভাড়া। মানে এই বিষয়টা তো আসলে খারাপ দেখা যায় না, মামি বাইক নিয়ে এনে এক লগে বাসা নিয়ে থাকে, এটা এলাকার একটা মান সম্মান আছে, তাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই আর কি।
তো এখন হচ্ছে আপনার এখানে বাসা ভাড়া নিয়ে থাকতেছেন।
জি।
তুমি কি করো, কাজ বাজ কিছু করো এখন?
হ্যাঁ, কাঠমিস্ত্রি।
মানে কাঠমিস্ত্রি কাজ করো?
হ্যাঁ।
এই কাজ শিখছো কোন জায়গা থেকে তুমি?
মামার কাছ থেকেই।
মামার কাছ থেকে শিখছো?
জি।
আচ্ছা, তো এখন এই যে তোমার মামিরে যে তুমি বিয়ে করে নিয়ে আসছো, তা তোমার আব্বা আম্মা কিংবা তোমার মামা এই বিষয়ে তোমার কিছু বলতেছে এখন?
বলতেছি তো, পরে কয় আসে, পরে কয় না আমি যাবো না।
ও, এখন তুমি কি করবা? এই যে এই বউ নিয়ে কি এইখানে থাকবা না আবার সিরাজগঞ্জ যাবা?
হিন্দু থাকবো।
বাড়ি গেলে সমস্যা, বাইর করে দেয় বাড়ি থেকে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এখন আমি হিন্দু থাকবো।
তো বউ চালাইতে পারবে এখন তো দ্রব্যমূল্যের দাম।
হ্যাঁ, চালামু।
হ্যাঁ, তুমি কাঠমিস্ত্রি কাজ করো, কয় টাকা পাও দৈনিক?
হ্যাঁ। দৈনিক 500 টাকা।
তো 500 টাকায় কি বউ পালা যায় এখন বলো?
আরে ভাই, কষ্ট।
পালমু এখন।
তো মাসে তো 15,000 টাকা ইনকাম শেষ, আমি টাকা
15,000 টাকা, 2,000 টাকা রুম ভাড়া দেবো, আর খাওয়া দাওয়ার কয় টাকা যাবো?
আচ্ছা, আপনি এখন কি করবেন? এই হাজবেন্ড নিয়ে থাকবেন না আপনার স্বামী মানে এই যে ছেলের মামা তার কাছে যাবেন?
না না যাবো না, আমি ওকে নিয়ে থাকবো।
মানে সমস্যা কি? তার এই যে ছাড়লেন আপনি, তার সংসারটা ছাড়ে আসলেন ভাগ্নের সাথে, সমস্যা কি? ভাগ্নের ভিতরে কি পাইছেন আপনি?
ভালো লাগছে তাই।
মানে ভাগ্নের তো কোনো বয়স হয় না, দাড়ি মোছ গজায় না। দেখেন এই যে দর্শক দেখেন, দাড়ি মোছ গজায় না কিন্তু ভাগ্নের। হ্যাঁ, তো এখন হচ্ছে যে এই বয়সে আপনি এই বয়সে একটা ছেলের বিয়ে করলেন, মানে কি ব্যাপার বলেন তো, কি ভালো লাগছে আপনার?
কচি বয়স।
ভালো লাগছে, আর প্রেম ভালোবাসা তো ভালো লাগাতে সবকিছু কি আছে না আছে ওটা তো দেখে না, তাই না? ভালো লাগছে দুজনের।
তো দর্শক ভাইরা আসলে কি বলবো।
বলতে হবে প্রেমের পূর্ণতা আছে, যেমন মামু আর ভাগ্নে। একটু চেয়ে দেখো মামুর বউরে কেমনে বাগাই নিল ভাগ্না। ওরে ভাগ্না, তোর বুদ্ধি আছে বলতে হবে।